সন্তান রাস্তার ফুটপাতে আলাই দিয়া, এই সন্তানের ভবিষ্যৎ কি, সেইটা তো আপনারা দেখেন না।
সামনে নির্বাচনের কি অবস্থা এটা বলেন।
নির্বাচন হবে না, আইনে বৈষম্য, বিচার বিভাগে বৈষম্য, এটা ঠিক করেন। এই মাওলানারা ওখানে ধর্মের কথা কয়, ওখানে আর ধর্মের কথা কয় না, এখন খালি বৈষম্যের কথা কয়, খালি জেনে বৈষম্য এনে যায় মাওলানারা।
কারণ কি আগে নির্বাচন সংস্কার না নির্বাচন?
নির্বাচন না, কাজ চলতেছে, কাজ চলুক, সংস্কার বলে আমার কাছে কিছু নাই, কাজ চলতেছে, সংস্কার কিছু না। ইউনূস কাজ করবে, সে নারী পুরুষ বৈষম্য করে না, আইন ঠিক করবে। বিচারপতি ডাক দিয়ে কানে বলা দেন দুইটা, আইন ঠিক করেন। আমি আদালত অবমাননা করব, আমার কিচ্ছু হবে না, আমারে জেলে নিবেন, পালায় যাবেন বিচারপতিরা। কেন করবো না? যেখানে আদালত আইন বৈষম্য। এই যে কিছুদিন আগে সাভারে এক মহিলা, বরিশাল না কোথা থেকে আইছে, ফেসবুকে অনেক ভাইরাল, এক পুরুষকে ফোন করে আনাইছে, আনায়া ওখানে টাকা পয়সার বনাবনি হয় নাই, ওখানে মহিলায় কয় পুরুষ আমারে দর্শন করতে আইছে, মহিলায় কয়, ভদ্রলোক। দেখেন কি কি মিথ্যা অভিযোগ। ওখানে মিডিয়া আইছে, পুলিশ ডাক দিছে মহিলায়, ওখানে আইয়াতে উল্টা মহিলা উল্টা নিরীহ লোকরা ফাঁসা দিছে। ওখানে পাবলিক গেছে খেপা, ওখানে পাবলিক তো মহিলারা মাইরা হালাইবে এমন অবস্থা। ওখানে মহিলা পুলিশ একজন উঠতে বলে যে যাক মহিলা মানুষ একটু ছাড় দেন, থানায় লয়ে যায়। পরে থানায় লয়ে গেছে। পুরুষ হয়েছে দেখে একটু মহিলারা ছাড় দিছি, কিন্তু পুরুষ পোলারে যে মিথ্যা অভিযোগটা ফাঁসাই দিতে লইছিল, মানুষ তো আর যে একটুখানি দিছে, এইটা তো মানবতা দেখাইলেন না। আমরা দেখবো নে কে মহিলা কে পুরুষ দেখবো না, হয়তোবা মহিলাকে একটু ছাড় দেই, কারণ মহিলারা ঘরের বাইরে আসে না। যেমন মহিলাকে আমরা ছাড় দিব, মহিলারা ল্যাংড়া হয়ে ঘুরলে, নাভি বাইর করে ঘুরলে বিচার হয় না। এক পাগল যাইতেছেন, একটা পাগল ছোট বাচ্চা ল্যাংড়া হয়ে যাইতেছে, ওরে ধরে ইচ্ছা মতন মারছি আমরা।
নির্বাচনের কথা বল, মানুষ
বলতাছি শুনেন, এইসব উলঙ্গ হইয়া চলা, এটি পুরুষ হোক নারী হোক বেহায়াপনা। এমন আইন করেন যাতে বিচার দুইজনেরই হয়, নারী পুরুষ, তাহলে আর বেহায়াপনা থাকবো না। ফাঁসি চাই না, যাবজ্জীবন চাই, 10 বছর জেল চাই, 5 বছর জেল চাই, সোজা হয়ে যাবো, পানির মতো সোজা হয়ে যাবো গা। আর খুনের বিচার চান যারা, তাদের আমি খুন করব, পারলে আমার ফাঁসি দিয়ে। আমি আজকে 20 বছর এই প্রেস ক্লাবের মাটিতে 20 বছর রাস্তা রাস্তায় ঘুমাইছি, আমার ওষুধ নাই, পানি নাই, আমার লোকের অনেক লোক বিনা চিকিৎসায় মারা গেছে। কোথায় ছিল আদালত? আদালত কি চোখে কালা চশমা পরছে?
বিচারপতিরা সাবধান হয়ে যান, জজ সাহেবরা ফাঁসির রায় দেওয়ার আগে এই যে নিরীহ লোক রাস্তায় বিনা চিকিৎসায় মারা যায়, যারা তাদের অধিকার বঞ্চিত করছে তাদের কেন ফাঁসি হয় না? কোবায় কোবায় মারমু এই বিচারপতি জজগো। আমি খাইরুল বললাম, প্রধানমন্ত্রী খাইরুল, তোমার মতো বিচারপতি পকেটে রাখি। আমি এই দেশের প্রধানমন্ত্রী প্রার্থী, আমি বৈষম্য দেখতে পারি না, নারী পুরুষ সবাই সমান। অপরাধ করবেন আদালতে বিচার হবে। আর বিচারপতিকে বলি, যেই দেশে অধিকার আদায় করতে পারেন না, যেই দেশে দুর্নীতিবাজার ফাঁসি হয় না, সেই দেশে কিসের বিচার?
700 জন আছে লাইভে।
দুর্নীতির কারণে আজকে খুন হচ্ছে, বৈষম্যের কারণে খুন হচ্ছে। আজকে বৈষম্যের কারণে হাসিনারে পিঠা খেদাইছি, পুলিশ মার্ডার হয়েছে। ওই যে ছাত্ররা পুলিশ কি এমনি মার্ডার করছে? বৈষম্যের কারণে। আজকে নির্বাচন চান, আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমার ভাই Howlader প্রধানমন্ত্রী পদপ্রার্থী। নির্বাচন হবে জনগণের ভোটে, জনগণের ভোটে নির্বাচন হবে। আগে মেম্বার ইলেকশন দিব, তারপর চেয়ারম্যান, তারপর এমপি, তারপর প্রধানমন্ত্রী। যারা মেম্বার ইলেকশন চান না, গ্রাম রক্ষা করতে চান না, তারা আমারে ভোট দিয়েন না। তাদের লাইক শেয়ার আমার দরকার নাই, তারা আমার বক্তব্য শুনবেন না। আজকে থেকে প্রতিদিন বলবো এই কথা। খাদ্যের দাম 10 টাকা কমছে, চাউলের দাম কোন সরকার 5 টাকা কমায় নাই, খালি বাড়াইছে। ইউনূস সাহেব আপনাকে বলি, চাউলের দাম আরো 20 টাকা কমান, তেলের দাম কমান, চিনির দাম কমান, আমরা আপনার লগে আছি। আপনি 4 বছর থাকেন, একদিন আগে নামবেন না, একদিন আগে নামবেন না। পরে বলবেন। এখন আমাদের মাঝে দুইজন, হ্যাঁ একটু পরে, একটু পরে আমি বলি, আজকে কয় দুর্নীতি মুক্ত করবো।
আরে মিয়া, 2700 জন লোক আছে, আপনি কথা কন।
পুলিশ দুর্নীতি ধরতে গেলে কয় পুলিশ ভালো না, দুর্নীতি দমন, দুর্নীতি ধরতে গেলে কয় দুর্নীতি দমনের অফিসাররা ভালো না। তাহলে ভালো কেডা? হাসিনা ভালো, খালেদা, এরশাদ? আর এই দেশের জনগণ বাইসাইছে, জনগণ সব কাফের। বাংলার জনগণ আপনারা খারাপ বানাইছে রাজনীতিবিদরা।
তাদের খাদ্য দেন না, বস্ত্র দেন না, আর কোন পুলিশ পিটাইতে, এটা চলবে না। আমরা পুলিশ পিটাইতে পারতাম না। পুলিশ আমার ভাই, পুলিশকে আমি বলে দিছি গরম পানির ট্যাঙ্কি আরো গরম করেন, এমন গরম পানি ঢালবেন এক কেরের শৈল পুরা যায়, মরবো না জনগণ, মরবো না। গুলি করেন না, রাবার বুলেট মারেন। শয়তানের দল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির চামচারা আমার জনগণের খাদ্য নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, তারা খালি রাজনীতি রাজনীতি, পাগল বানায় ছাইড়া দিছে বাংলার জনগণ রে। কিসের রাজনীতি? শ্রমিকের মজুরি 30,000 কয় না কেউ, খালি কয় পুলিশ পিডা, পুলিশ পিডা। শ্রমিকের মজুরি 30,000 কয়? আমি ঘোষণা দিয়ে দিছি আজকে থেকে শ্রমিকের মজুরি 30,000 দিতে হইব সবাই। আমি ক্ষমতা এলে বাস্তবায়ন করবো, যে না মানবো তারে খালি মুগুর চালান। আর যারা ব্যবসা করবেন তাদের এমন সুযোগ সুবিধা করে দিব, আপনি মাসে 1.5 লাখ কামাইবেন, এর মধ্যে 30,000 দিয়ে দিবেন। দোকানের লেগে 10-50,000, আপনি খাইবেন 80,000, আরামে থাকবেন। লোন লাগলে লোন দিমু, অসুবিধা কি, টাকা ছাপামু দিমু। Money is no problem, Ziaur Rahman বলছে, আমিও বলি money is no problem. Ziaur Rahman ঠিকই বলছিল, এটা খালেদা জিয়া মানে নাই। খালেদা জিয়া মানলে মানি is no problem জনগণের টাকা ছাপায় দেওয়া উচিত ছিল, যদি দিত আজকে খালেদা জিয়া সুনাম হইতো। Money is no problem, যারা মানি is no problem কয় তারা খারাপ। মানি প্রবলেম হইব কেন? আপনি খাইতে তো মানি প্রবলেম হয় না, আমি খাইতে মানি প্রবলেম হয় না, তাহলে আমার জনগণ খাইতে মানি কেন প্রবলেম হইব? সে তো 8 ঘন্টার জায়গায় 24 ঘন্টা খাটাখাটনি করে। ঈদের আগে বেতন দেয় না মালিক শ্রেণী, স্বরাষ্ট্রমন্ত্রী ধৈরা লইছে বিদেশ থেকে, উনি ভালো লোক, মালিকরা ধরে না কিছু দিছে, কিন্তু এখন যেই মালিকরা বেতন দেয় নাই কিছু দিছে, তাদের আবার ধরেন। স্বরাষ্ট্রমন্ত্রী সম্মানিত লোক ধৈরা লয়ে আহেন, বাকি টাকাগুলো যাতে শ্রমিকের টাকা যাতে সুদ করা হয়, নাইলে ওই মেল বন্ধ, দরকার হলে সরকারি ভাবে মেল তৈরি করেন। সারের দাম একটু কমান, একটু কমান, যাতে আর যারা সার কোম্পানি তাগো সার আরো বেশি করে বানান, বেশি করে তাগো সুযোগ সুবিধা দেন যাতে সার গ্রামে গ্রামে পৌঁছে দিতারি। এই মেম্বাররা মেম্বার ইলেকশন করে গরিবের ঘরে সার দিব, প্রথম কাজ কি? প্রধানমন্ত্রী কি কর? আগামী মেম্বার ইলেকশনে মেম্বার যারা যারা হইবেন প্রথম কাজ কি থাকবো কোন? গরিবের ঘরে থানা পর্যায় থেকে, ইউনিয়ন পর্যায় থেকে, সরকারি অফিস থেকে, সারের অফিস থেকে সার নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দিবেন। সবাই কৃষি কাম করুন, যার যার বাড়ির ছাদে টবের মধ্যে কৃষি কাজ করুন, জায়গা না থাকলে খাদ জমি দিমু গরিব মানুষ 1% 2% কইরা।
আমি বলি, হ্যাঁ? বাংলাদেশে শিশু জন্ম হওয়ার পর থেকেই ভাতা দেওয়া হবে, ভাতা।
আগামীতে উন্নয়ন কি উন্নয়ন করতেছে সেটি একটু বলুন।
আগামীতে উন্নয়ন, ভাতা দিমু জনগণকে, জনগণকে ভাতা দিমু। বেকার ভাতা, প্রতিবন্ধী ভাতা, হিজড়া ভাতা, বয়স্ক ভাতা, শিশু ভাতা, নারী ভাতা, সাংবাদিক ভাতা, উকিল ভাতা, গাড়ির হেল্পার গো ভাতা। ভাতা মানুষ নিব না। যখন দেখবো আমি গাড়ি চালায় ভালো কামাইতাছে, তেলের দামও কিছুটা কমছে, এমনকি শ্রমিকের মজুরি ডব আছে, তখন মানুষ ভাতা নিব না। জাপানে আমার চাচা ভাতা নেয় না, চাচারে দিছে ভাতা ওয়ার্ড কাউন্সিলের অফিস থেকে, কয় আমার ভাতা লাগবো না, কয় আমি কাম কইরা খাই, আমার অভাব নাই। মানে হে দেশের সাধারণ শ্রমিক, বুঝলেন, একটা গাড়ির গ্যারেজে কাজ করে। তাহলে বাংলাদেশে ভাতা নিমু না আমরা। আর এই দেশে কি করে, জনগণের পকেট থেকে ভাতা নেয়, রক্ত বেচা ট্যাক্স দিতে হয়। এই রক্ত বেচা ট্যাক্স দেওয়া লাগবো, এই সরকার আমরা চাই না। হাসিনা সরকার রক্ত বেচা ট্যাক্স নিছে, খালেদা ট্যাক্স নিছে, এরশাদে ট্যাক্স নিছে, সরকারি ভাবে ট্যাক্স দিমু আমরা জনগণরে, ট্যাক্স নিমু কেন? আজকে।